হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার আজকের ভিডিওতে আরও একটি দারুণ স্বাদের snacks item নিয়ে হাজির হয়েছি। খুব অল্প কিছু উপকরণ দিয়ে আর খুব সহজেই কিন্তু আপনি এই মজাদার snacks টা বানিয়ে নিতে পারবেন। বানানোর প্রসেস তো খুবই ইজি, আর যে কেউ কিন্তু এটা খেতে খুব বেশি পছন্দ করবে। যাদের বাসায় প্রায় প্রতিদিন snacks বানাতে হয় তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। চলুন recipe টা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি মুরগির মাংস। মুরগির ব্রেস্ট পিস আমি সামান্য লবণ আর সামান্য আদা রসুন বাটা দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে হচ্ছে কাঁটা চামচ দিয়ে এটাকে এভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চপ করে রাখা পেঁয়াজ আর দুইটি কাঁচামরিচ কুচি। এবারে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ মেয়োনিজ, তারপর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, টমেটো সস দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ সয়া সস। এই সবগুলো ইনগ্রিডিয়েন্ট এবার চামচের সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি মুরগির মাংস নিয়েছি দেড় কাপ পরিমাণ, আপনারা কিন্তু সেই পরিমাণ অনুযায়ী বাকি ইনগ্রিডিয়েন্টগুলো মেশাবেন। এবার ওয়ান ফোর টিস্পুন পরিমাণ অরিগানো এখানে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকেও চামচ দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবারে আমি নিয়ে নিয়েছি ব্রেড। প্রথমে ব্রেডের সাইডের যে অংশটা আছে সেটাকে ছুরির সাহায্যে কেটে ফেলে দিতে হবে। আমি চারপাশ থেকে এটা ছাড়িয়ে নিয়েছি। এরপরে আমি ব্রেডটাকে মাঝখান থেকে দুই ভাগ করে নেব। সেম প্রসেসেই যতগুলো ব্রেড দরকার হবে সবগুলো ব্রেড রেডি করে নিতে হবে। একটা ব্রেড দিয়ে আপনারা দুইটা করে বল রেডি করতে পারবেন। এরপরে আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিব আর ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এরপরে আমি একটা বাটিতে নর্মাল পানি নিয়ে নিয়েছি আর একটা করে ব্রেডের টুকরো একবার জাস্ট চুবিয়ে নিব। তারপরে দুপাশ থেকে এভাবে হাত দিয়ে চাপ দিলে কিন্তু পানিটা ঝরে যাবে। এরপর এই ভেজা ব্রেডের টুকরোটার মধ্যে আমি প্রয়োজন অনুযায়ী চিকেনের যে পুরটা রেডি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব বেশি দিবেন না, বেশি দিলে কিন্তু এটা ফেটে যেতে পারে। দেওয়ার পরে এটা আমি দুপাশ থেকে এভাবে ফোল্ড করে নিব। ফোল্ড করে নেওয়ার পর সাইডে যে পাশগুলো খোলা আছে এগুলোকে হাত দিয়ে ভালো করে চেপে লক করে দিতে হবে। ব্রেডটা ভেজা হওয়ার কারণে কিন্তু এই কাজটা আপনারা খুব ইজিলি করতে পারবেন, তবে একটু আলতো হাতে করতে হবে। বেশি জোরে চাপাচাপি করতে গেলে কিন্তু ব্রেডটা ভেঙে যেতে পারে। I hope আপনারা প্রসেসটা বুঝতে পারছেন। যতটুকু সম্ভব আমি গোল শেপ দিয়ে নিয়েছি। আর এরপরে এটাকে আমি যেই ডিমটা ফেটিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। চারপাশে চামচের সাহায্যে ভালো করে ডিমটা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর নিয়ে নিচ্ছি ব্রেড ক্রামস। ব্রেড ক্রামটা খুব ভালো করে হাত দিয়ে চারপাশে লাগিয়ে নিতে হবে। আলতো হাতে আমি চারপাশে খুব ভালো করে কোট করে নিচ্ছি যাতে কোনো পাশেই ফাঁকা না থাকে।
আপনারা কিন্তু এখানে হোমমেড ব্রেড ক্রাম্বও ব্যবহার করতে পারেন। একটা বল রেডি হয়ে গেছে। আমি সেম প্রসেসে আবারও একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট আলতো করে চাপ দিলেই কিন্তু পানিটা একদম সরে যাবে। আর এই প্রসেসটা ঠিক এভাবেই করবেন, আপনারা চেষ্টা করবেন দুই হাতে এটা করার। সেম প্রসেসে আমি আবারও চিকেনের পুর দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে আবারও আমি সব দিক থেকে খুব ভালো করে লক করে নিচ্ছি। প্রসেসটা খুবই ইজি, আশা করছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে খুব ভালো করে এটা বুঝতে পারবেন। রেডি হয়ে যাওয়ার পর আবারও ডিমে চুবিয়ে নিচ্ছি আর এরপরে ব্রেড ক্রাম দিয়ে ভালো করে কোট করে নিব। দেখুন আমার কিন্তু এই বলগুলো রেডি হয়ে গেল। সবগুলো বল আমি একসাথে রেডি করে নিয়েছি। আর এবার আমরা এগুলোকে ফ্রাই করে নিব। ফ্রাই করার জন্য আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তেলটাকে মিডিয়াম আঁচে সামান্য গরম করে নিতে হবে। গরম হয়ে যাওয়ার পর আমি এক এক করে যে বলগুলো বানিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ব্রেডের এই বলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই ব্রেডের বলটা উপর থেকে খুবই ক্রাঞ্চি হয়। আমি প্রথমে এক পাশে ভালো করে ভেজে নিচ্ছি। এক পাশে ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিতে হবে। এটা কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথে নাড়তে যাবেন না, এক পাশে হওয়ার পরেই তারপরে উল্টাবেন, নয়তো ব্রেডটা নরম থাকার কারণে কিন্তু ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকে। আমি সবগুলো বলই উল্টে দিচ্ছি একবার করে। উল্টানো হয়ে গেছে। এরপর আমি অপর পাশটাও খুব ভালো করে ভাজা হয়ে গেলে এরপরে উঠিয়ে নিব। দেখুন এই অবস্থায় কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গেছে। যতটুকু সম্ভব তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। পুরোপুরিভাবে ভাজা হয়ে গেলে এটা কিন্তু আর উপর থেকে ভেঙে যাওয়ার একদমই চান্স থাকে না। আমি সবগুলো বলে উঠিয়ে নিয়েছি আর বাকিগুলোও সেম প্রসেসেই ভেজে নিব। তৈরি হয়ে গেল ব্রেড দিয়ে তৈরি করা দারুণ স্বাদের একটা নাস্তা। আপনাদের বিকালের চায়ের সাথে এই ধরনের একটা নাস্তা রাখলে কিন্তু বিকালের নাস্তাটা পুরোপুরি জমে যাবে। আর এই খাবারটা বাচ্চা থেকে বুড়ো যে কেউ খেতে পছন্দ করে। অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে যাবেন আমার আজকের recipe আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হবে আবার নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফিজ।